মেম্বারে খুঁজতে খুঁজতে তো পাই না। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, বিপদে পড়ে আপনার কাছে আইছি।
কি হয়েছে?
আপনার ইলেকশনের এক নম্বর কর্মী আছিলাম আমি, তা তো দেখছেনই, বিভিন্ন ফেলে সহযোগিতা করে কিন্তু আপনি নির্বাচন করছি।
হুম, হ্যাঁ
অমুকের মাথা ফাটি বের করেছিলাম, তাও ফাটাইছি। আমার তো কিছু জায়গা জমিন নেই, ওই যে নাইম আছে না, ওর সাথে মারামারি হয়েছে, বুঝছেন?
হ্যাঁ, নাই
জায়গা জমিন নিয়ে বিশাল মারি ধরেছে। এখন কোন ফেলে আমার বাঁচান।
বাস আপনি ই কর, পানি খেয়ে নাও, পানিটা খেয়ে নাও।
পানি নাইমের সাথে আমি পারতাছি না। এই যে 500 টাকা দিলাম মেম্বার সাহেব, যে কোনো ফেলেই আমার আপনি বাঁচাইবেন
হেট, আমি ঘুষমুস খাই না, ঘুষমুস খাই না।
না। এটা আমি আপনাকে এমনি দিলাম।
না না না, তুই আমার চা পান খাইবেন নাকি? আমার হাজার 3 টাকা দিস, ঘুষমুস আমি খাই না।
হাজার তিনটে চা পান খাইবেন,
হ্যাঁ, চা পান খাইবেন হাজার 3 টাকা দিস, ওটা আমি দিই।
তাহলে এটা রাখেন, এটা আমি দেই বুঝছেন?
আচ্ছা, আর
তাহলে যে কোনো ফেলে মেম্বার সাহেব দেখেন।
আচ্ছা, তোর আমি দেখুন নি, তুই ওরা নিয়ে চিন্তা করিস না, তুই বাড়িতে চিন্তা ভাবনা করিস না, খাওয়া দাওয়া করবা, আমি ওটা বিষয়টা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, নাই মাইলে ভাই, হ্যাঁ নাই মাইলে ভাই একবারে বুঝাইেন, যে কোনো ফেলে।
আর ডাক দিলে তুই আহিস। আচ্ছা আচ্ছা, বুঝা তুমি।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আই রে হাই।
যে গেন্দা ভাড়া করছি আর আমাকে মেম্বারকে একটা সমাধান দিয়ে পারবো নাকি? যে মেম্বার না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাইম কেমন আছো?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো।
এখন তো ঘটনা তো ঘটে গেছে গা।
কি করছো?
চুন্নু ভাইয়ের সাথে তোমাকে সেরকম মারামারি হয়েছে আমার, ঠিক আছে?
হুম,
এখন আমি তো আপনার লোক, নির্বাচন করে দিলাম, হ্যাঁ সবকিছু গুছিয়ে দিলাম। এখন এটার বুদ্ধি কি, এটা কোন, এটা সিস্টেম কি?
আমার পাওয়ারই তো এখানে খরচ কেন গে? আমি কি তোকে কই দিই এখানে কর, এখানে কর।
আপনি তো লিডার না, আপনি কি কন? এখন চুন্নুরে কি করুম হেটা কন?
সারামজাদা কি কামগুনি করে থস? ও আমার নির্বাচন করে দিছে, তুই আমার নির্বাচন করে দিছ, আমি এই বিষয়টা কি করতে পারি?
নির্বাচন তো এখন কি কর,
আমার দিকে তোরা ভাঙে চলে করবি না,
আপনি তো সবকিছু করে দিবেন।
খালি চিন্তায় ফেলাস।
ওই চা চা খাইবেন নাকি? অমুখান থেকে ৩ হাজার নেন, অমুখান থেকে ৪ হাজার নেন, সব কিন্তু খবর আছে আমার কাছে। এখন কোন ফিল্ডে সমাধান হবো সেটা কোন?
আচ্ছা যা যা যা, এই বিষয়টা আমি দেখতেছি।
না বিষয়টা জান যাবো না, বিচার আমার দিকে হান লাগবো, আমার দিকে যেন বিচারটা হয়।
চুন্নুর নগে আমি,
আর হেটা দেখেন আপনি, ওই তো ওটা দেখেন,
আচ্ছা যা, আমি করুন চুন্নু আইলে চুন্নুর সাথে কথা কইয়া আমি তো ডাক দানতেছি, বিচার মিলিয়ে দিমনি।
ওই তো বিচার।
যা। কি করি, দুজনে আমার লোক, এখন চুন্নু আমার লোক, নাইম আমার লোক। এখন নাইম তো আমার গুমার কথা জানেই। ঠিক আছে, ওকে দুজনের ডাক দেই না, মাথা গত রাইতে এটা মিল করে দেই, দেই কি করন যায়। হ্যালো, এই চুন্নু, তুমি বিকাল 5টার সময় আমার এনে আসো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাল 5টায় আসো। হ্যালো, ওয়ালাইকুম সালাম। নাইম নাকি? আই তুই বিকাল 5টায় আমার ডাক বাংলার এখানে আয়।
মেম্বার সাহেব আছেন না? আইছি আমি, আহেন।
মেম্বার আইবার গেলো, দেখি কি বিচার করে, দেখি মেম্বার কোন সময় আহে।
ওই তোর আইসত না?
হ্যাঁ মেম্বার সাহেব আইছি।
বয় আইতাছি বয়। নাইম, তোমার আমি একটা কথা কই।
বলেন।
আমি যা করুম তা তো মানবা?
অবশ্যই, আপনি আমাদের গার্জিয়ান, এলাকার মেম্বার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুনো।
হ্যাঁ ভাই, আপনি যা কইরা দেন হ্যাঁ এই ঠেকছি, ই কাম হইছে দেখে ঝগড়া ফাসাদ হইছে দেখে আপনার কাছে আইছি, যে ফেলে ভালো আপনি ফয়সালা করেন।
আচ্ছা তোমরা দুজন উঠো, ইয়ে নাইম উঠো, এ করো, হাত মিল করো, খোলাখুলি করো, কোনো সমাজ জানি কোনো ভুল জানিও না, বুঝছো? মিলজুল করে থাকো। এলাকায় দুর্নাম করলে না মান সম্মানের ব্যাপার স্যাপার আমাদের, বুঝছো? মিলে থাকো, কোনো গ্যাঞ্জাম করো না।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব
খারাপ
কি বলবো বলবো যাবো যে হইলো, মধ্যে থেকে দুইজনে দৌড়াদৌড়ি পেরাশান, মধ্যে থেকে আমার টাকা পয়সা গেল, হ্যাঁ বিচার সালিকার কি হইলো, দুইজনের হাত মিলিয়ে দিল,
কিছুই না, আর লাভের কে যে হাত মিলাইলাম, উমরা টাকা গেল, উমরা গেল।
এটুকুই লাভ। হ্যাঁ হাত মিলাইল। যাক ভাই, ভালো থাকো।
যাই হোক ভাই, কিছু মনে রাখেন না, হ্যাঁ নিজে।
হ্যাঁ যাইবার হইছে।